এর জন্য বিশেষ করিয়া প্রত্যেক পুরুষ এবং মহিলা বয়স 10, 12, 14 বছর বয়স হয়ে গেল গিয়া, তার লগে লগে এই সময় ফলার দায়িত্বে আসন, ফড়িতে সময় গিয়া পুরুষে কোনোদিন অবহেলা করতা না। জীবনে শিক্ষাটা অর্জন করকা। মহিলারা তারার শিক্ষার ব্যাপারে এমন গুরুত্ব দেওয়া লাগে না। অবশ্যই মহিলারা শিক্ষার ব্যাপারে জাগ্রত আসন সমাজ কম যে কোনো মহিলা মেট্রিক পর্যন্ত পড়িতে পারে, পড়েন না না যায়। মহিলারে কুদাইন লাগে না, খালি পুরুষরারে যুবকরে কুদানি লাগে। আইজ বল খাই লোবাই দৌড়ওয়ালা নাই, এরার লাগে শয়তানকু বেশি বড় গু থাকে। যার কারণে যুবক ভাই পড়ার একটা সময় আছে, এই সময় যদি পড়ো না, যেমন মাদ্রাসার ছাত্র যে হাফিজিত দিছ, আমরার কিছু গার্জেন টকলর দুর্বল আছে, হাফিজ কোন ছাত্ররে দিতা, যে ছাত্রটা মসজিদ পড়িতে সময় বা স্কুলও দিছন, পাঠশালা ফাঁস করাইছন, এই সময় বুঝছেন আপনার ছেলেটার নলেজ খুব বেশি বালা, ছেলেটা পড়াটা বড় জলদি মুখস্থ করতে পারে, ওওয়ালা নলেজওয়ালা বালা মেধাবী ছাত্রটা আপনি হাফিজি মাদ্রাসার মধ্যে দেখুয়া 3 থেকে 5 বছরের ভিতরে কোরআন যদি হিফজ করতে পারে না, তাহলে তার লাইফ অফিসে পড়ে যাইব, ক্ষতি হইব। এর লাগি নিচে 3 বছর ঊর্ধ্বে 5 বছরে সে কোরআনে হাফিজ হয়ে যাইত। আমরা যেগু বালা মেধাবী গু দেই না, বুঝাইছেন, বেমারি দেই, এরপরে যে পড়া হয় না, মেসাব দোয়া করবো গুতা লাইনও আইতো বলা নাই না। বালা ছাত্র দেখো কোরআনে হাফিজ বানাইতে হইলে মেধাবী বালা ইয়াজ কোরআনে হাফিজ হইতে বহুত কঠিন। 30 পারা হিফজ রাখা, 30 পারা মুখস্থ রাখা এটা বহুত কঠিন। আর যেটা আছে খারিজা মাদ্রাসা কিতাবাতি পড়া, নলেজ যদি কিছু কম হয়, কিছু যদি তার স্মরণ শক্তি কমও যদি হয়, তাহলে মোটামুটি দেখিয়া লেখিয়া পড়িয়া আলিম হয়ে যাইতে পারব, কিছু কম হইলে। তবে হাফিজিত পড়ার দিলে বালা মেধাবী স্মরণ শক্তি আলা ছাত্র দেখুয়া। ছাত্র জীবনে ছেলে এবং মেয়েরারে শয়তানে বেশি বাধা দেয় জীবনটা লাইফটা বরবাদ করার জন্য। এর জন্য ছাত্ররা স্কুলে যায়, স্কুলে গেলে যারা যুব সমাজ পড়িতরা দেখেন জানি ক্লাস মনে করকা 5 তাকিয়া লইয়া বা 6 তাকি লইয়া ক্লাস 9-এর ভিতরে বেশিরভাগ শয়তানে ছেলেরারে বেশিরভাগ বাড়িয়ায়। কিবা তো 8 ক্রস করিল, 8 তাকি 10-এর ভিতরে হইব মাথায় যারে না আর নাইতা পড়া ভাল লাগেন না। সবটার পড়ার মধ্যে একটা সময় আছে শয়তানে বেশি বাড়িয়া, তার নফসেও বাড়িয়া। 8-এর পর তাকি মেট্রিকর ভিতরে বেশিরভাগ ছেলের আর লাইফও খুব বেশি শয়তানে বাড়িয়া, তার নফসেও বাড়িয়ায়। এই সময় চাইব পড়া বাদ দিলাই তো সময় লগে তাকিয়া মা বাবাই বুঝাইয়া ছেলেটারে সান্ত্বনা দিয়া বালা মাস্টার দরিয়া মেসা বকলর দারনিয়া বালা চা বকলর কাছে ফুফা দেওয়াইয়া ছেলেটারে লাইন রাখকা, আর মেট্রিক পাস করিয়ালে তারে আর পড়ার কথা কোয়া লাগতো নাই।
প্রায় লাগেনি দেখুন জানি মেট্রিক পাস করিয়ালে হে বুঝি লাইব বাইরা স্কুলে গিয়া যে ছেলেরা ওলা পড়িতা মেট্রিক বাদে হায়ার সেকেন্ডারি দিতা, আর্টস লইতা, কমার্স লইতা, সায়েন্স লইতা, আমি পড়িতাম, পড়িয়া আমি কিতা করতাম, অনার্স করতাম, এমকো করতাম, কতটা তারা আই যাব এই সময় উৎসাহ বাড়ি যাব। ও মেট্রিকের আগে তারে বাড়িয়ে ইয়া, এর আগে শয়তানে ইবাই বাড়িয়ে এইবার হবাই, বাকি সারা গার্জেন হলে বাড়িয়াই থাকে, বুঝাইছেন নি? খালি বুঝাইতাই। আর ও সময় নষ্ট হইবার সময়, ও সময় বেলাইন ধরার সময়। মাদ্রাসার ঠিক তেমনি ভাবে ওয়ালা যেই সময় ছাত্রটা ক্লাস সরফ বা নহমিরও যাইব গিয়া, নহমিরও তাকিয়া সরফ পড়িব, নহমিরও পড়িব, হেদায়তুন ন পড়িব, ও যেন নহমির পর্যন্ত বা কাফিয়ার আগে হেদায়তুন ন পর্যন্ত, এই পর্যন্ত 3-4টা বছর পড়িতে সময় খুব তারে শয়তানে বাধা দিব, বাড়ি মারব, এই সময় তার নফসেও বাধা দিব, যার কারণে ও সময় বেশিরভাগ মাদ্রাসার ছাত্র পড়া বাদ দেন। আর হাফিজির ছাত্র যেই সময় ওয়ামার মুয়ামার কারণে খুব রইছে, কয়েকদিন পড়ি লাইব, এক তাকি 3 বা 5 পারা পড়ি লাইব, আখতা একদিন শয়তানে কইব হবে 5 পড়িছত নিয়াব 25 রইছে চাইয়া দেখ খেয়াল কর, বুঝাইছেন? যেমনে কইব বা 25 রইছে আব খান থেকে খানো হবে 5, ও যেমনে তারে ডর দেখাইব শয়তানে, ও আউট হয়ে যান বেশিরভাগ 5 পারা তাকি 10-র বিধি 15 5 দিলাইব যখন 15 মোটামুটি ছাত্র যদি যায় গিয়া আর তারে আটখানি সম্ভব নাই, মন তার উৎসাহ আইব, আর বেশ দেরি নাই অর্ধেক মুখস্থ করে লাইছি, আর অর্ধেক মুখস্থ করতে আমার বেশ দেরি হইতো নাই, ও আর হাফিজ বনি যাইব। এর লাগি বিশেষ করিয়া আপনার আমার লাইফ জীবনটারে সুন্দর করতে হইলে যুব সমাজ খেয়াল করেন, স্কুলে যায়, স্কুলে গেলেও আবার কি আছে বলে আদর্শ আছে, মাস্টার হলে সুন্দর সুন্দর অনেক সময় কথাগুলা হন, সুন্দর সুন্দর মাত কথাগুলা বুঝায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বিভিন্ন কথা তুলিয়া ধরেন, বলে বিদ্যাসাগর খেনে তানের লকব দেব হইল, তান বিদ্যা রইলা গিয়া সাগর। যে ব্যক্তি পড়ার লাইফে পড়ার জীবনে গড় ফড়িতে সময় অন্ধকার কোনো বাতির সিস্টেম নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে পড়িছন, দেখছেন নি টাউনও দেখুন জানি স্ট্রিট লাইট আছে, লাইট আছে, ও লাইটর তলে গিয়া বিদ্যাসাগরে কি করতা তেন রাইত গিয়া পড়িতাম। আমরা ক্লাসও আমরা শিক্ষক হলে এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী তুলিয়া ধরছেন, যার কারণে এটা আমরা এগুলা মাস্টার হলে বালা শিক্ষার ব্যাপারে নিয়ে বুঝাইবা। স্কুলে যাওয়ার পরে কিছু শিক্ষক হলে মাত কথা আদব শিখাইন শিখাইন নি না, ওলা চলিও হলা চলিও ব্যবহারটা ওলা রাখিও, কিন্তু স্কুলের মধ্যে মানার সিফটটা একটু কম। স্কুলও ছেলেরা জোয়ান তখন পাওয়ার একটু বেশি থাকে, বেশি মাস্টারে মাতিলে কোনো সময় মাইরও লাগি যায়, ওই না নি কোনো সময় কোনো কোনো স্কুলে শোনা যায় মাস্টারের উপরে ছাত্র আক্রমণ করে দিছে।
কিন্তু মাদ্রাসার মধ্যে এই ব্যাপারে শিক্ষা বেশি দেওয়া হয়, কারণ মাদ্রাসার মধ্যেও কারণে বেশিরভাগ আদব নিয়ে শিক্ষা দেওয়া হয়। কারণ মাদ্রাসার যদি আদব থাকে না, নবীরাজ নবীজির আদর্শ থাকে না, তাহলে মাদ্রাসার ছাত্র বা মেসা বকলর জীবনটা একবারে বরবাদ হয়ে যাইব গিয়া। এর লাগি মাদ্রাসার মধ্যে বেশিরভাগ নবীজির জীবন আদর্শ নিয়ে আলোচনা বেশি করা হয়। ক্লাসও পড়াইবা, সুন্দর করে মাতাইবা, শিখাইবা, মাত কথাও শিখাইবা, জিনা কিলা ক্লাসও বসতা, কিলা উঠতা, কিলা নমাজ পড়তা, কিলা সব কিছু মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। তবে স্কুলও দেওয়া হয়, তবে মানামানির সিফতটা কম। যার জন্য বিশেষ করিয়া যুব সমাজ, মনে করেন আপনি 15-16 বছর পড়িছেন, মেট্রিক পর্যন্ত পড়িছেন, এর কি বেশি আর পড়িছেন না, পড়াটা শেষ হয়ে গেছে। ফোড়াটারে খাজো লাগাইবার চেষ্টা করবা, একবারে ফোড়াটারে জীবনের লাগি ফিসে ফেলাইবা না। আমরা আছি না পড়িছি, ই পড়ার কোনো মূল্যও নাই, ইলা আছে। কোরআন শরীফ পড়া শিখছি, জীবনে আর মূল্যও নাই। যার জন্য বিশেষ করিয়া ফোড়াটারে গুরুত্ব দিবা, আর ফড়িয়া আপনার জীবনে আপনার লাইফটা কিভাবে সুন্দর করতা ওটার ব্যাপারে নিজে কিছু যাচাই করিয়া চলার চেষ্টা করক। কিলা যাচাই করতা বলে আমি কিলা চললে আমারে মানুষে ভালো হইব আর সমাজও চলা লাগে কিলা, এটা বিবেচনা করতাম। বলে সমাজও দেখছি আমরার বাইয়ে ওলা সুন্দর ইয়া চলন, অমুকে দেখছি ওলা কাপড় পরিধান করই, আমরা যুবক বাইয়েন তে কাম করক জীবনে। আমি আজ থাকি 2-3 মাস বা 4 মাস আগে গেছে দুর্গা পূজা, গেছেন না? না, সনাতন ধর্মের বড় উৎসব গেল, দেখলাম অনেক ইয়ং জেনারেশন তাদের গায়ের মধ্যে দেখলাম পাঞ্জাবি, তারা পাঞ্জাবিটা পরিধান করে, সেনে তারা পরিধান করে তারা ও কারণে আজ থাকি 1500 বছর আগে আমার নবীজি এমন একটা ইউনিফর্ম শিখাইয়া দেখাইয়া গিয়া গেলা যে ইউনিফর্মের কতটুক সম্মান, কতটুক মূল্য, কতটুক দাম। মেসা বকলে সেই ইউনিফর্ম পরিধান কর, দেখবা রাজনীতিবিদ মানুষে পাঞ্জাবি পরিধান করডাম, বড় বড় যারা আছেন পলিটিক্যাল লাইনে, বড় বড় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সারার গায়ের মধ্যে পাঞ্জাবি, কিন্তু নবীজির সুন্নতি লেবাস আমরা সমাজ কম শুক্রবার দিন সারায় পরিধান করিয়া মসজিদের মধ্যে আমরা যাইতাম। আমরা এই সুন্নতি লেবাস পরিধান করি না, আমরা সরম এগুলো লাগাইলে কি জানি মেসাব কই দিবা, বুঝাইছেন? পাঞ্জাবি লোক কোয়া অন্য জাতিরা অন্য ধর্মের মানছে পাঞ্জাবি ব্যবহার করে, ই পাঞ্জাবিটা নবীজি বাড়ি করে গেছেন, ইলা ইউনিফর্ম পৃথিবীর বুকে আর আসেনি কোন যায় না। এমন ইউনিফর্ম নবীজি বাইর করিয়া গেছেন যে নবীজির ইউনিফর্ম গোটা বিশ্বর মানব জাতিরা পরিধান করে, কোনো বাধা নাই। আজকে যদি আপনি পুলিশের খাকি ড্রেস যেটা আছে ইউনিফর্ম লাগাইয়া যদি রাস্তার দিকে বাইর হয়, আইনত আপনি দণ্ডনীয় অমান্যতা করছেন, আপনারে পুলিশের দরিয়া নিয়ে শাস্তি দিলাইব।
কোর্ট হাজির করলে ম্যাজিস্ট্রেটে আপনারা শাস্তি দিব। আপনি উকিল না অ্যাডভোকেট নাই, আপনি যদি উকালতির পুরা ড্রেস লাগাই দেন, এমনি সাধারণ একটা ড্রেস আছে লাগাইছো না খালা কোট প্যান্ট, কিন্তু উকালতির মতো যদি পুরা লাগাইয়া টিকেন লাগাইয়া ড্রেস যদি লাগাইয়া আপনি কোর্টও যদি যান উকিল নাই, আপনারে দরিয়া সারায় পুলিশও দিবা। পারবানি ড্রেস লাগাইতা? ম্যাজিস্ট্রেটর ইউনিফর্ম লাগাইতে পারবানি বলে না, পারতা নাই। যার যার স্তরে যার যারই ড্রেস আছে ইউনিফর্ম আছে, এটা ব্যবহার করতা। কিন্তু বিশ্ব নবী এমন একটা ড্রেস বাইর করিয়া গেলা দুনিয়ার জমিন, এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেছন কত সুন্দর। সব জাতিরা কিন্তু এটারে বড় মানিয়া নিয়ে, সব জাতিরা এটা কিন্তু পনে পরিধান করে, সবে বুঝে সেই কাপড়টা থাকছে গিয়ে সম্মানী কাপড়। এর লাগি যুবক ভাইয়ান সম্মানী কাপড় পরিধান করো, পাঞ্জাবি লাগাও, সমাজ কম সপ্তাহে একদিন দুইও ঈদর দিনও লাগাও। মাথার মধ্যে তকি দিলে কিন্তু তকি দিলে শরম নাই, মাথার মধ্যে তকি দেওয়া সুন্নত এবং মুসলমানি পরিচয়। যার জন্য আজকে ওয়াজও মাঝে মধ্যে দেখা যায় এক গুরুর মাথার মধ্যে মাঝে মাঝে তকি নাই, বুঝাইছেন তকি নাই। আমরা ওয়াজও আইছি তকি নাই, হায় রে হায়, দুঃখের বিষয়।
নমাজও লাগে না।
আনা তকি আমরা মহফিলও আই যাইছি। ওয়াজর দিন দেখুন জানি ছোট ছোট বাচ্চারা যেটার বয়স হয়েছে 7, 8, 9, 10, 500 দেও 200 দেও বন্দুক লইতো তা করতো, বুঝাইছে। আর বন্দুক লইয়া মারতে মারতে স্টেজে খেসা ধরে। কি জাত খানো ফুরুতে অ্যাডভান্স হয়েছে, ইজাত ফুরুতে হয়েছেন বর্তমানে। নসিহতে কিতা ধরতো, আগে পুলিশ দেখলে ছোটবেলা আমরা রাস্তার দ্বারা লুকাইছি, কি জানো জীব আইছে পুলিশের দরিয়া নিব গিয়ে। এবলা পুলিশ আইয়ালে হুরুতে আর পুলিশের বন্দুকর নালিত আতাই নলা। আমি একদিন দেখছি আতার আতা করে বলে আতার করে দোয়া আইলেও কিতা, আমি নিজে দেখছি একদিন পুলিশের গাড়ি এলে আরো সামনে আই, কি হাল্লত হরুতার এখন, কি হাল্লত হরুতার। ও বইয়া ওয়াজ করি আর এক জায়গা হিগে গুল্লি মারি দিছি। ওদের একটা বড় বড় যে গুঠা আল্লাহ মার্বেল থেকে ছোটো কিতে একটা বন্দুক বার হয়েছে নানি, অগুদি ওই গুল্লি করে, বুঝতে পারছেন? ওয়াইজির বাবা খানো গেছে সরুতা অগু খানো গিয়া ফসিছে। ইটা শিক্ষা দিতা কিছু মা বাবায় গার্জেন হলে ইটা সারা মেসা বগলে ভাবতা নাই, বইতা বুঝাইতা ও বাবা আজকে তুমি ওয়াজও যাইত্রাই, মাথার তকি দিয়া যা, প্রত্যেক বাচ্চারার মাথার মধ্যে তকি থাকতো বাবা, বাজারও মিঠাই খাইতাই খাইও, মিঠাই লাগে খাইও, বেলুন লইতা লইও, কোনো বাধা নাই বাবা, কিন্তু মহফিল বইও মানুষে বালা কইবা। ওলা মায়ে বুঝাইয়া দেখা, বাবায় বুঝাইয়া দেখা, বাবায় তোমার ছেলের খবর ল বলে ছেলে মহফিল বইছে রে, যদি বয়না বাড়িত গিয়া খবর লইতা বালা করে বলে একবার ওয়াজও গিয়া মহফিল তোরে বইতে দেখলাম না। ইটা গার্জেন হলে কইতাই না, না কইতা ইটা তো ছুটে থাকতে কইন না, শিকাইন না, এগু বড় হইলে কোনোদিন মহফিলও বইতো নাই, আইয়া ফিসে বইরো মহফিলের ফিস আনলে বাজারও।
এর লাগি দয়া করিয়া যার জন্য যুবক ভাইয়েন খেয়াল করুন, বর্তমান সময়ে আপনার চলা চরিত্র সুন্দর করক্কা, মাত কথা সুন্দর বানাইন, যাতে সমাজে আপনার গণ্য করে, সমাজে আপনারে ভালো পায়, ওভাবে আপনি চলাফেরা করতা। মোবাইলটা চালাইতরা বাইরে, মোবাইলটা চালাইতে একটা লিমিটেড চালাইয়া যাকা। মোবাইল আপনার জীবনে বহুত ভালো মূল্যবান একটা বস্তু, আর নতুবা মোবাইল আপনার জীবনে বড় ক্ষতিকারক। মোবাইল বালা, ফোন করলাম মৌতর খবর দিলাইলা, ময়তর খবর ফোন করলা, জরুরত সারলা, মোবাইলের দ্বারা সব কিছু করলা। কিন্তু ভাইয়ান মোবাইল যদি আপনি রাত্রিবেলা জাগ্রত থাকিয়া যদি অধিক মোবাইল চালান, চক্কুর পাওয়ার কমব, দিনে দিনে চক্কুর পাওয়ার যাইব। আর মোবাইল যদি আপনি খানোর মধ্যে যদি হেডফোন বা ইয়ারফোন ওটার এখন ওটা যদি লাগান, অধিক লাগান যদি বাইরে জানিয়া রাখবা, আপনার খান কিন্তু কম দিনও যাইব গিয়া। খানো ডাইরেক্ট ইগে মারে নানি, দুলুম দুলুম করে বাড়ি খানও তো আল্লাহর এক নিয়ামত নানি। এখন খান যদি যায় কি মানছে কিতা কোন যায় খালুয়া, এখন খালুয়া কইলে মানছে আর কোনো কন্যাটি দিব নি কই যায়। জি না জি না, যদি খালুয়া খবর পায় সেও দিতা না, বলে আরে খালু একজন দিবা, কই বাবা সুজা বাদা একজন সুজা একজন আসেন, এই খানে কম শুনেন বা চৌকে কম দেখেন, ও এনরে দি মিলাইয়া দিল, বুঝ পাইছেন? কারণ ইয়া থাকছে বাইরে বর্তমান ENT বিভাগের ডাক্তারের কাছে যাইন গেলে দেখবা শিলচর প্রভাতী দর আরো স্মৃতি দত্ত অন্যান্য ডাক্তাররা গেলেও দেখা যায় নাক কান গলার খালি রুগী, নাক কান গলার রোগী, গলার রোগর বেশিরভাগ কিতাব তাকিয়া নেশাযুক্ত জিনিস তাকিয়া, আর নাকর বেশি সাইনাসের দেখা দিছে বেশিরভাগ বর্তমানে। আমি একদিন ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কেন সেই রোগটা বেশি, বলে ডাক্তারে কইল আমরা রিচার্জ করিয়া পাইছি, বলে বেশিরভাগ মানছে অধিক স্পিডে ফ্যান চালায়, নাকো বাতাস স্পিডে লাগে না নি, ফ্যান এখন সবর গড় আছে না নি, ইলা গড় আছে নি ফ্যান নাই আছে, স্পিডে বাতাসটা নাকো লাগে, দুলাবালির কারণে বেশিরভাগ মানুষের সাইনাস রোগটা দেখা দিছে। আর খানো বেমার দিছে কম দিনে খালি খানজার, খানোর মধ্যে খানোর হেফাজত করিয়ার না, খানো অধিক জোরে আওয়াজ লাগলে কিন্তু খানোর ক্ষতি আছে, ডুলোর বাড়ি বমর আওয়াজ কিংবা তো ওদের খানো যেগুলো লাগাইলা বেশি লাগাইয়া যদি শুনেন ভাই জরুরত চালাও, গাড়ি তুলছেন বাইকও মাটিতায় গাড়িত কিংবা তো ট্রেনও বেশি আওয়াজ করে ওগু লাগাইলে কথাটা সমঝা যাইব জরুরত বস। আর এগু লাগাই একটা যদি খালি গান বাজাও, একটা যদি কিচ্ছু বাজাও, খান কম দিনে যাইব ভাই, একদিন হস্তাই ভাই। মোবাইল চালাইতে বালা বালা প্রোগ্রাম দেখেন, মোবাইল চালাইতে জীবনে আপনি কি করেন, মোবাইল চালাইতে ভালো ভালো জ্ঞানী ব্যক্তি সকলের বক্তব্য শুনেন, অনেক জিনিস শিকার আছে, দেখার আছে, ইউটিউবও সার্চ করলে আপনি পাইবা। বাইরে পাবজি শুনছি, পাবজি খেলাইয়া জীবন বরবাদ খান্তা করিও না, এমবি ছাড়াইও না, বিভিন্ন গেম খেলাইয়া মোবাইলটারে নষ্ট করডা, কম দিনে মোবাইল দুর্বল করডায়। আর হৌজেন গেম খেলাইতে খেলাইতে একটা নেশা বানাই লাইছ, হয়ে গেল আপনার নমাজের সময়, হয়ে গেল আপনার সময়ের মূল্য। আপনি মোবাইলের মধ্যে খালি অধিক সময়টা কাটাইতরা, এমন খেলা খেলাইতরা, খেলাইতে খেলাইতে আপনি ইটার প্রতি বেশি নেশা আসক্ত হয়ে গেছেন গিয়া। বাবার দায়িত্বে তখন প্রত্যেক আওলা দখল পড়াশোনার মাধ্যমে তখন ই 20 বৎসরের তেমন বন্দার কাছে মূল্য নাই, তেমন মূল্য নাই। কারণ আব ই যুবক তাকে কোনো ফসল ফলের না। 20 বছর আগে বালা করে রুজি রোজগার যুবকে করতে পারেননি, জি না। 18-20 বছর পর্যন্ত বাবার দায়িত্বে তখন। আর 20 থাকি 40-এর ভিতরে প্রত্যেক যুবকরা জীবনে যদি তার জীবনটার যদি মূল্য দিয়া থাকে, জীবনটা যদি সে খাজত যদি লাগায়, তাহলে তার জীবন সুন্দর। আর 21 থাকি 40-এর ভিতরে যদি জীবনের মূল্য বুঝে না, তাহলে যুবকের জীবনটা একবারে বেকার। আর 40 পরে আবার তা তেমন হিসাবও নাই। 40 হইয়ালে একটা 40-এর দুন মারে কেন হাসা আমরা চশমা দিয়া আসছে ডাক্তারে, আমি লাগাই না, কিছু সরমও করে আর কিছু এখন অরিজিনাল মাত, কিছু সরমও করে আর কিছু বুঝবা এখানে আউ কি আউ কি করে। ফড়িতে সময় দেই, গড় টেবিলও রাখা বাড়িক লেখাত বাড়ি মারি দেখনো ফড়িতে সময় দেয়, কিন্তু 40 হইয়ালে হাসাও চকুতে এক বাড়ি আইয়, 40 হইয়ালে শরীরে একটা কমজোরি আই হয়। 40 খালি অতিক্রম করা মাত্র, 20 থাকি 40 পুরা জোয়ান। এই সময় এটা বহুত থনাই থাকে মানুষ দেখেন না, এখন যায় যুবক ভাই কইতে পারবা না, ও উফতা বাস টানিয়া নামাইতে পারবা, এখন পারবা না কইতে হয়। আমরা অনেক একজন মাল আসলাম মারা গেছো, শুনতে পারেন, খান্দিগ্রাম নাম শুনছিলেন, খান্দিগ্রামে এক মাল আসলাম মুতলিব মাল, কথার প্রসঙ্গে কইয়া বেটা মারা গেছন, বেটা কিন্তু মরছে শুক্রবারে, বড় বালা মৌত হয়েছি। মুতলিম মাল যে বেটা, বেটারে একদিন পুলিশে নেওয়া তাইসলা কেস হয়েছিল, আর বেটা যেমনে টান দিছে প্রায় 4 বছরের সুপারি গাছ, 4-5 বছরের সুপারি গাছ, কোনো বেটার ক্ষমতা আছে না এখন টান মারি ফুরিল দা। যেমনে বেটা সুপারি গাছ টান মারি ফুরিছে, গুছা উঠি গেছে পুলিশের ভাই। পুলিশ সকলে কইলা বা তোমার নিতাম না, গুয়া গাছটা দেও বলে কিতার লাগে ওগু নিতাম তা না, সার রে দেখাই। বেটা মারা গেছে রে বা, কত ডাট কত থনাই আসলো বেটার। মুতলিব মাল আসিমগঞ্জ গেলে দেখবা আসিমগঞ্জের ফৈসমে খরমপুর, খরমপুর না যাইবার আগে দুই ভাই আসন, দুই মাল আসলা, এক বাইয়ে 4 সেদি, এক বাইয়ে 2 সেদি রাস্তা বানাইসলা। ইটা 2 সেদি রাস্তা যেগু 3 হাত, আর 4 সেদি যেগু প্রায় ভাষা, ইটা কুদাল কত বড় আসলো কইতাম পারি না, বুঝাইছিল।
এরারে মানুষের রাস্তা দিন না, তারার জিন্দগির মধ্যে একদিন কুদাল লইছন দুইও ভাইয়ের রাত যেমনে সেদানি আরম্ভ করছন, সকালে চাইয়া দেখুন রাস্তা বানাই ফেলাই দিছন। রাস্তা বন্যালের খাটিতে পারবেন জলদি জি না, ও আবো গেলে ইনো খবর লইব ন মাল হলো রাস্তা গুণ খানো আসিমগঞ্জ সোজা হইসমি করমপুর যাইবার আগে দেখে এইবার তিন হাতি আর পাঁচ হাতি দুইটা রাস্তা, ও দুই বাইর দুই রাস্তা বুঝবাইছেন নি? সেদাইয়ে এক রাইতে রাস্তা হয়ে গেছে, দেন না সুযোগ কত থনাই আসলো, বুঝবাইছেন ভাই? মুসলমানের জন্য বিশেষ করিয়া আরো একজন ব্যক্তিওয়ালা আসলো, যে ব্যক্তি মানে বড়ুয়া যার বাঁশ আটকি গেছে গিয়া, আমরা বাঁশ জারর বাঁশ নামাইতে সময় আমরা কত কষ্ট করিয়া বাটিয়লে টানিয়া দুই তিনজনে নামাই। মানুষে দেখছন ইতা মানুষ এখনো জিন্দা আছন, যে বেটা এখন মারা গেছন ই বেটার বাড়িও আবার কিন্তু খান্দি গ্রাম, যে বেটা বড়ুয়া বাঁশর বাঁশ ইগু উফতা টানিয়া খালি চুরাইয়া নামার, উফতা নামার টানিয়া আরি আইকু কিতে এমনি বাঙ্গিয়া যাইতে, এটা গুড়াও যাইতে খালি ফালিশ করিয়া নামার, ও লাথ নাই আসলো, বুঝ পাইছেন? এর কারণে ইতা মানুষ মারা গেছন, ইতারে আল্লাহ একক শক্তি দিছিল। বর্তমান সময়ে যারা যুব সমাজ আছো, তোমার জীবনের একটা মূল্য আছে বাইরে, তোমার জীবনটা তুমি কাজে লাগাও, জীবনটা সুন্দর বানাও। বলে জীবনটা সুন্দর কিভাবে বানাইতে, প্রথমত আমি সামান্য আলোচনা যাই। আপনার জীবনে কোন সময় তাকি বিবেক জ্ঞানটাই ওই বুঝিলাই ভাই, যেই সময় যে কোনো একটা ছেলে বা মেয়ে 10 বছর বয়স পর্যন্ত তেমন তাদের বিবেক জ্ঞান পুরা থাকে না, 10 বছর পর্যন্ত পুরা থাকে না। 10 পরে প্রত্যেক ছেলে এবং মেয়ে তাদের জীবনে একটা যৌবনতা আসিয়া থাকে, হয়তো কোনো পুরুষ মহিলার প্রতি আকৃষ্ট হয়ে যাইতে পারে, কোনো মহিলা পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাইতে পারে। এর জন্য এই সময় শয়তানে বিভিন্ন ধরনের ওয়াসওয়াসাও দেয়, আর নফসর দ্বারা কোনো পুরুষে মহিলা গুনাহ করে লাইতে পারে, যার জন্য কোনো পুরুষ যদি মহিলার প্রতি এত কম বয়স যদি অগ্রসর হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়, জানিয়া রাখবা সেই পুরুষটার লাইফ নষ্ট হয়ে যাইব গিয়া। কোনো মহিলাও তেমনিভাবে কোনো পুরুষের প্রতি যদি সে আকৃষ্ট হয়ে যায়, সেই মহিলা জানিয়া রাখবা বরবাদ হইব, লাইফ নষ্ট হয়ে যাইব গিয়া। মহিলা যদি মনে করকা দশর পর তাকিয়া, দশর পর তাকি 12, 14, 15, 16, মহিলা কোন সময়ে বালিগ হয়? বলে মহিলার বালিগর একটা হদ আছে, যখন মহিলা 14 বছর 15 বছর পর্যন্ত বয়স যখন পৌঁছে যায়, বেশিরভাগ মহিলাদের প্রতি মাসের বেমারটা দেখা দিলায়, যার জন্য কোনো মেয়ের 16 বছর আর কোনো মেয়ের আবার 14 বছরও সেই বেমারটা দেখা দিলায়। যার কারণে কোনো মেয়ের যদি জীবনে এইভাবে প্রথম বেমারে দেখা দিছে, পরের মাস বেমার নাই, এর পরের মাস বেমার নাই, তাহলে মহিলা সরম বাগিয়া মার কাছে, দাদির কাছে, নানির কাছে হোক, নতুবা মহিলার যদি বেমারটা ঠিক মতো ঠিক থাকে না, কম থাকতে যদি ডাক্তারের পরামর্শ লইন না, তাহলে এই মহিলার এই বেমারের কারণে জীবনে ভুগিবা, বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়ি যাইবা, হয়তো জীবনে সেই মহিলা সন্তানাদিও না পাইতে পারেন।
পুরুষের ঠিক তেমনি ভাবে পুরুষ যেই সময় পুরুষগুলা তাদের একটা যৌবনতা আসিয়া থাকে, সে যখন বালিগ হয়, বালিগ হওয়ার লগে লগে পুরুষের এখতেলাম বেমারটা দেখা দিয়া থাকে, মানে আমরা কই স্বপ্ন দোষ, এই বেমারটা হওয়ার লগে লগে পুরুষ আবার সেই বই যাইতা, আজ তাকে আমি বুলুকিয়তের দরজার মধ্যে গিয়া পৌঁছে গেছি। যার কারণে পুরুষের যদি সেই বেমারটা মাসও একদিন হয়, কোনো নিষেধ নাই, কোনো ক্ষতি নাই। আর মাসও যদি একদিন না হইয়া মাসও যদি 3 দিন 4 দিন 5 দিন হঠাৎ ব্যতিক্রমে বেমার হয়ে যায়, এটা ডাক্তারের পরামর্শ লইবা, কোনো হাড়ের সমস্যা থাকি, দুর্বলতা থাকি সেই বেমারটা আবার দেখা দিয়া থাকে। 2 নম্বরে থাকছে কোনো পুরুষ দেখবা বারবার সেই বেমারটা দেখা দেয়, মেসা বকলর কাছে যাক্কা পরামর্শ লক্ষ্যা, কোনো জিন্নাত তকলর বুড়াই থাকি আবার পুরুষের সেই বেমারটা দেখা দিয়া থাকে। এটা যদি টাইমলি আর যদি বেমার হয় টাইম থাকে না, তাহলে পুরুষের জীবন বরবাদ হয়ে যাইব। আর কোনো মহিলার যদি বেমারের যদি সঠিক নিয়ম ঠিক থাকে না, তাহলে মহিলার জীবন ওলা বরবাদ হইব।